জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সুধীরদা, ভালোবাসা তো জোর করে হয় না। শ্রী ঠাকুর, ভালোবাসলে ভালোবাসা হয়, তার মধ্যে থাকে ভালো লাগা ও পছন্দ, সেই অনুযায়ী করা। কারোর জন্য করতে করতে আবার তাকে পছন্দ করি, ভালো লাগা ও ভালোবাসা গজায়। আপনজনের উপর ভালোবাসাটাও এইভাবে হয়। ভালোবাসলে যেমন ভাবে বলে ও করে, তেমন ভাবা বলা করাটাই যাজন যজন যাজন ইষ্টভৃতি। সুধীরদা, ইষ্টকে ভালোবাসি না নিজের স্বার্থ ভালোবাসি বোঝা যায় না। শ্রী ঠাকুর, ইষ্টার্থ যখন কারো নিজের স্বার্থ হয়ে দাঁড়ায় তখনই সে ইষ্টপ্রাণ হয়, আর যতক্ষণ তার নিজের কামনা পূরণের জন্য ইষ্ট ততক্ষণ সে আর্ত বা অর্থার্থী থাকে। সুধীরদা, মানুষ যে কি চায় তাই বোঝে না। শ্রী ঠাকুর, আমার কেউ আছে এটা বুঝতে পারলে মন যেন ঠান্ডা থাকে, সত্তা তৃপ্তি পায়। মানুষ যেন তাই খোঁজে, সেইটি বুঝতে চায় যে তার কেউ আছে। আমি রাজারাজরা নই, আর যেই রাজারাজরাই হই আর যেই হই, যদি জানি কেউ নেই তবে অসহায় নিরাশ্রয়, নিরাশ্রয়ং মা জগদীশ রক্ষ, উদ্যম স্পৃহা কর্মশক্তি সব ফুটে বেরোয়। কেউ আছে আমার এই বোধ থাকলে। রাত্রে নির্মলদা একটা বিশেষ কাজ সম্বন্ধে বললেন, এর বিভিন্ন ডিপার্টমেন্ট থাকলে কাজ এগোয়। শ্রী ঠাকুর, ডিপার্টমেন্ট থাকলে হবে না, মানুষের উপর নির্ভর করে। আইন নিষ্প্রাণ, নীতি তোমাতে মূর্ত হোক, পরিধি প্রভাবিত হোক তাতে। আর ডিসিপ্লিন তখনই হয় যখন মানুষ এটা অ্যাট হার্ট রিয়েলি ডিসাইপল হয়, আর তখনই সে ডিসিপ্লিনড। 24 ঘন্টা ধ্যান করার চাইতে মানুষ যদি সাধ্যমতো ধ্যান ধারণার সঙ্গে নিজের চরিত্রকে ঠিক করে এবং 2 ঘন্টা নিজের সক্রিয় চরিত্র দিয়ে লোককে এডুকেট করে, তাতে বেশি কাম হয়। জানতি মদ যাহি নহপি মাম, মানুষকে যে যাজন করে সেও আমাতে যায়। কয়েকজন ছিল, তা থেকে এত হয়েছে। এই ব্যাপারে মানুষের পিভট তোমাদের চরিত্র, লাভ, অ্যাক্টিভিটি, এইগুলি দেখে তারা বাঁচার প্রেরণা পাবে। বড় জিনিস পরিবেশন, তার জন্য চাই প্রথম চাই চরিত্র, পরে পাবলিসিটি। তাতে মানুষ ভগবত কৃপা অভিমুখী হয়, পায় পরম শান্তি। নির্মলদা বিশেষ কোনো কাজের অনুমতি চাওয়াতে শ্রী ঠাকুর হেসে বললেন, আমি আছি, খারাপ করলে ঠেসে ধরবো, ভালো করলে পাছে যাব, এই তো বিদ্যে আমার। আমার কাছে জিজ্ঞাসা করো কি, ভালো করলে তুমি যেখানেই যাও আমি আছি তোমার সঙ্গে। শুধু তোমার সঙ্গে কেন, সবার সঙ্গেই, সবার ভালোর জন্যই আমি লেগে থাকি প্রত্যেকের পেছনে, তা যার ক্ষেত্রে যখন যেখানে যেভাবে সম্ভব। জনৈকা মা, আমি স্বপ্নে একটা নাম পেয়েছিলাম, সেটা করি, সেটা কি আমার দীক্ষা হয়নি? শ্রী ঠাকুর, আমরা যে নাম যেমনভাবে পেয়ে থাকি, যুগপুরুষোত্তমের নাম পেলে সেই নাম সার্থক হয়, তার পুনশ্চরণ হয়, সেটা অভিষিক্ত হয়। মা, আপনার আশ্রয় নিতে হলে কি করতে হয়?
শ্রী শ্রী ঠাকুর, দীক্ষা নাও, কাজ করো। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। মা, কবে কখন? শ্রী শ্রী ঠাকুর, যখন ইচ্ছে তখনই। মানুষের মরার যখন সময় নেই, মৃত্যু যে কোনো সময় যখন হতে পারে, জীবনের ব্রত নিতে হলেই তাই যে কোনো সময় নেওয়া যায়। বেশ খানিকটা পরে শ্রী শ্রী ঠাকুর ক্ষিতীশদাকে প্রাজাপত্য করতে বললেন। তারপর বললেন, কুলীনগুলোর আগে প্রাজাপত্য করা দরকার। ইষ্টকৃষ্টি ধরা বা না ধরা থেকে বোঝা যায় কুলীনকে, ওই লাইন ধরে মোটামুটি ঠিক করা যায়। ব্যোমকেশ দা, কুলীনের মধ্যেও তো খারাপ দেখা যায়। শ্রী শ্রী ঠাকুর, কত রকমের গোলমাল হয়ে যেয়ে থাকতে পারে, কিন্তু কোনো ব্যত্যয় না থাকলে বিশিষ্ট ধারা কোনো না কোনোভাবে ঠিক থাকেই। যেমন ল্যাংড়া, বোম্বাই, ফজলি, এর প্রত্যেকটারই একটা বৈশিষ্ট্য আছে। বাহ্যিক কোনো কারণে এগুলি ছোট হতে পারে, টক হতে পারে, কিন্তু মূল ক্যারেক্টার যায় না। নেচার দিয়ে আবার ভালো ল্যাংড়া, বোম্বাই, ফজলি করা যায়। কুলীনের বায়োলজিক্যাল অ্যাডজাস্টমেন্ট অফ সিস্টেম এমন থাকে যে বিশেষ রকমের পসিবিলিটি থাকে। মিন্টু ভাই, আজকাল তো বলে বিয়ে হবে মনের মিলে, সেখানে আবার বংশ কি? শ্রী শ্রী ঠাকুর, মনটা মানুষের না কার? মনটা একটা শরীর বিধান অবলম্বন করে চলবে তো। জলটা নদীতে বয় না শূন্যে বয়ে চলে? শ্রী শ্রী ঠাকুর জিতেন্দাকে বললেন, আমার মনে হয় কুলীনের মেয়ে মৌলিকের ঘরে গেলে ফল তত ভালো হয় না, কিন্তু কুলীন মৌলিকের মেয়ে নিলে ভালোই হয়। জিতেন্দা, আমার এক জ্ঞাতি ভাই আছে, তার মা মৌলিকের ঘরের মেয়ে, তারা সব PRSP, PRS PhD এইসব। শ্রী ঠাকুর, অবশ্য শুধু ডিগ্রি সব কথা নয়, ক্যারেক্টারিস্টিক্স দেখতে হবে, ক্যারেক্টার দেখতে হবে। রিয়েল ক্যারেক্টার থাকলে তাদের কাছে গিয়ে মানুষের প্রাণ ঠান্ডা হয়ে যায়। শ্রদ্ধা, সেবা, সহানুভূতি, সম্বর্ধনা তাদের শত সম্পদ। অনেক রাত্রে ভোগের পর শ্রী শ্রী ঠাকুর গোলতাবুতে বিছানায় তাকিয়া ঠেস দিয়ে শুয়ে আছেন। কেষ্টদা, রত্নেশ্বরদা, অনিলদা, কালিদাসদা, নরেন্দা প্রমুখ অনেকেই উপস্থিত। শ্রী ঠাকুর বললেন, কাজগুলি মেটেরিয়ালাইজ করতে পারেন তাহলে হয়। কেষ্টদা, যেমন জিল দেখছি সবার, পরমপিতার দয়া হয়ে যাবে। শ্রী ঠাকুর, পরমপিতার দয়া খুব আছে। সূর্য তো কখনো রশ্মি ছাড়া হয় না, মেঘ যে ঢেকে ফেলে। অনিল দা, আমার ছেলে অধীর আপনার কাজে লাগে, সেইটি আমার বড় ইচ্ছে। সে লেখে টেখে খুব ভালো। শ্রী ঠাকুর, সেটা নির্ভর করে বাপের পরে যতটা শ্রদ্ধা থাকবে তার উপর। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।